শীতের সেরা পুলি পিঠা, একসাথে চোদ্দোটা পিঠার ডিজাইন আজকে দেখিয়ে দিব। এক একটার চাইতে এক একটা সুন্দর। দেখেন প্রতিটা পিঠাই দেখতে অসম্ভব সুন্দর। আর এই পিঠাগুলো কিন্তু আমাদের হাতের কাছে থাকা অপ্রয়োজনীয় জিনিস দিয়ে ডিজাইনগুলো করে নেওয়া যায়। কিভাবে আমি ডিজাইনগুলো করলাম সেটা নিয়েই থাকছে আজকের আমার এই ভিডিওটি। তো আশা করি সাথেই থাকবেন। আর এই পুলি পিঠাগুলো কিন্তু আপনি ভেজে, ভাপিয়ে বা যে কোনোভাবে খেতে পারবেন, কোনোই সমস্যা নেই। তো চলুন আমরা কাজটা শুরু করি। তো প্রথমে আমার যেটা লাগছে সেটা হচ্ছে নারকেল। তো আমি বাজার থেকে নারকেল কিনে নিয়ে আসছি। এখন আমি ভিতরের পানিটা বের করে দিব। আমার ছেলে বসে আছে, সে নারকেলের পানি খাবে। তো এখন নারকেলটা আমি সুন্দর মতো ভেঙে ভেঙে নিচ্ছি। আর আমার নারকেল ভাঙাটা কিন্তু বেশ ভালোই হয়, ভালোই ভাঙতে পারি। দেখেন মাঝখান দিয়ে কিন্তু সুন্দরভাবে ভেঙে গেছে। এখন আমি নারকেলটা কুড়িয়ে নেব। আর নারকেলটা কুড়ানো একটু ডিফিকাল্ট যদিও, তারপরেও তো করতে হবে। তো এখন নারকেলটা কুড়িয়ে নিয়েছি। এখন আমি ভিতরের পুরটা বানাবো। এর জন্য আমার যেটা লাগবে সেটা হচ্ছে খেজুরের গুড়। তো খেজুরের গুড় অথবা চিনি দিয়েও কিন্তু আপনারা এই কাজটা করে নিতে পারবেন, তবে গুড় দিয়ে পুরটা বানালে খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো এখন আমি এই যে নারকেল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব হচ্ছে গুড়। আর অনেকে আছে যে নারকেল কুড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দেন, সেই নারকেলটা বের করে যদি পুরটা বানানো হয় তাহলে কিন্তু পুরটা অত বেশি ভালো হয় না। নর্মাল করে তারপরে কিন্তু পুরটা বানিয়ে নিতে হয়। ঠান্ডা অবস্থায় যদি পুরটা বানিয়ে নেন তাহলে কিন্তু ঝুরঝুরে হবে, কখনোই আঠালো হবে না। আর এই পিঠার ডিজাইনটা করতে গেলে নারকেলের যে পুরটা বানাবো সেটা একটু আঠালো হতে হবে, তাহলে পিঠা বানানো সুবিধা আর দেখতেও সুন্দর হয়। তাই ডিপ ফ্রিজে যদি কখনো নারকেল কুড়িয়ে রেখে দেন সেটা কিন্তু আগে থেকে বের করে নর্মাল করে তারপরে ভিতরে পুরটা বানাবেন, তাহলে সুন্দর হয়। আর এখানে আমি পাতিলের মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে চার কাপের মতো পানি। আর এখানে আমি দিয়ে দিয়েছি হচ্ছে স্বাদ মতো লবণ, আর দিয়েছি অল্প একটুখানি তেল, তাহলে ডোটা কিন্তু অনেক বেশি সফট হয়। আর ভালো করে যখন ফুটে উঠেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে তিন কাপের মতো আতপ চালের গুঁড়ি, আর দিয়েছি হাফ কাপের মতো ময়দা। ময়দাটা যদি না থাকে তাহলে কিন্তু সাদা আটাটাও দিতে পারেন। কারণ হলো যে এই পিঠাটা বানালে খুব বেশি যদি শুধু আতপ চালের গুঁড়ো দিয়ে বানান তাহলে কিন্তু ফেটে যাওয়ার চান্স থাকে, আর যদি আটা অথবা ময়দা দেওয়া যায় তাহলে কিন্তু ফেটে যাওয়ার কোনো চান্স থাকে না। আর আমি এটা অবশ্যই একসাথে সুন্দর করে মিশিয়ে তারপর এর মধ্যে অ্যাড করে, তাহলে ডোটা অনেক বেশি সফট আর সুন্দর হয়। আর ডোটা যত বেশি সফট আর সুন্দর হবে আপনার পিঠাগুলো দেখতে কিন্তু ততটাই সুন্দর হবে। আর যে কোনো জিনিস দেখতে সুন্দর হলে সেটা খেতেও কিন্তু ভালো লাগে। একটু সময় নিয়ে ডোটা আমি বানিয়ে নিয়েছি। তো ঠান্ডা করে নেওয়ার পর আমি ডোটা কিন্তু ছোট ছোট করে কালার করে নিয়েছি। যেহেতু আমি অনেকগুলো পিঠার রেসিপি শেয়ার করব, যদি আমি কালার করতে যাই তাহলে কিন্তু আপনারা দেখবেন না, বিরক্ত হয়ে যাবেন। প্রথমে আমি কিন্তু যে শাক দেওয়া যে নেটের আছে সেটা দিয়ে কিন্তু আমি যে ডিজাইনটা করে নিলাম। দেখেন কতটা সুন্দর দেখতে। আর এটা কিন্তু আমাদের বাসায় আশেপাশে পড়েই থাকে অনেক সময়, একটু ধুয়ে পরিষ্কার করে নিলেই হয়। আবার ঘরেও কাজের জন্য আমরা ইউজ করি, সেটা দিয়েও কিন্তু এই ডিজাইনটা করে নিতে পারি। তো আরও একটা ডিজাইন আমি শেয়ার করছি। তো আমার কাছে পাতা শেপের কুকি কাটার ছিল, সেটা দিয়ে আমি একটুখানি কেটে দুটো কালার দিয়ে কিন্তু আমি পিঠাটা বানিয়ে নিলাম। এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। তো আরও একটা ডিজাইন আমি শেয়ার করছি। এখানে আমি দুটো কালারের ডো নিয়েছি, একটু পাতলা পাতলা করে বেলে নিয়েছি। যেহেতু লেয়ার দুটো পড়বে সেহেতু আমাকে একটু পাতলা করেই নিতে হবে, নাহলে পিঠাটা কিন্তু বেশি মোটা হয়ে যাবে। এরপরে একটার উপরে আর একটা দিয়ে যদি আপনি কালার কম্বিনেশানটা মিলিয়ে নিতে পারেন তাহলে কিন্তু পিঠাগুলো দেখতে অসম্ভব সুন্দর হয়। এখন দেখেন পিঠাটা দেখতে কতটা সুন্দর। তো আমি আরও একটা ঝুড়ি দিয়ে আমি আরও একটা পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি ডিজাইনটা করে নিলাম। আর এটা কিন্তু চোখ দিয়ে দেখেই শিখে নিতে পারবেন, না বোঝার কিছুই নেই। তো তারপরে আমি স্টার ফুলের মতো যে কাটার আছে সেটা দিয়ে আমি একটু কেটে সাদা আরও একটা পাতলা লেচির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি পুরটা দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে আমি পিঠাটা বানিয়ে নিব। এটাও কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর, দেখেন। আর এই পিঠাগুলো কিন্তু আপনারা যে কোনোভাবে খেতে পারবেন, রান্না, ভেজে অথবা ভাপিয়ে। তো আরও একটা পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আমি একটুখানি মোটা করে লেচিটা কেটে নিলাম। তারপর আমি যে আলতো হাতে চাপ দিয়ে দিয়ে ডিজাইনটা করে নিলাম। আর এটা কিন্তু খুব বেশি জোরে চাপ দেওয়া যাবে না, একটু আলতো হাতে চাপ দিতে হবে। তো মাঝখানে চেপে আমি এটা ঝিনুক শেপের মতো একটা পুলি পিঠা বানাবো। আর এটা দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর।
যেহেতু বিয়ের সিজন চলছে, এভাবে নিত্য নতুন ডিজাইনের পিঠা কিন্তু বানিয়ে ডালা সাজিয়ে নিতে পারেন, সবাই পছন্দ করবে। তো এখন আমি আরও একটা ডিজাইন শেয়ার করছি। তো এটা হচ্ছে আমার ঘরের প্লাস্টিকের ফুল পড়েছিল, সেই ফুল দিয়ে কিন্তু আমি এই ডিজাইনটা করেছি। আর এটা কিন্তু আমাদের ঘরে দেখা যায় বাচ্চাদের পোলাপানের জামার সাথে এগুলো থাকে। দেখেন ডিজাইনটা কতটা সুন্দর আসছে। এটা কিন্তু রান্না করলে আরও বেশি সুন্দর লাগবে। তো আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তো আমি একটুখানি মোটা করে লেচিটা কেটে নেওয়ার পরে আমি তখন তো দেখিয়েছিলাম যে লম্বা লম্বা করে আমি একটু দাগ দিয়েছি। এখন আমি দিব হচ্ছে এদিক থেকে ওদিক। দেখেন সুন্দর একটা ডিজাইন ক্রিয়েট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে নারকেলের পুর। এই পিঠাটাও দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। একটু আইডিয়া করে মাথা খাটিয়ে কাজ করলেই কিন্তু সাধারণ জিনিসটাও অসাধারণ হয়ে যায়। এখন দেখেন এই পিঠাটা দেখতে কতটা কিউট। তো চলুন আরও একটা পিঠা বানাই। তো এখানে আমার কাছে আর একটা পিঠার পিঠার না, এটা হচ্ছে একটা ফুলের মতো ছিল, সেই ফুল দিয়ে আমি খালি একটু চেপে চেপে যে ডিজাইনটা করে নিলাম। এখন আমি ভিতরে পুর দিয়ে এই পিঠাটাও সুন্দর করে বানিয়ে নেব আর সুন্দর করে একটা ছোট ফুল বসিয়ে দিব। দেখবেন যে এই লুকটা চেঞ্জ হয়ে যাবে। দেখেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ কতটা সুন্দর লাগছে পিঠাটা দেখেন। আর এবার আমি নজেল দিয়ে একটা পিঠা আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। একটু মোটা করে লেচিটা বেলে নেওয়ার পরে আমি এখন এই যে নজেল দিয়ে একটু চাপ দিয়ে দিয়ে ডিজাইনটা তুলে নিলাম। আর খুব বেশি চাপ কিন্তু দেওয়া যাবে না, আলতো হাতে চাপ দিয়ে দিতে হবে। তো ভিতরে পুরটা দিয়ে আমি এভাবে মুখটা বন্ধ করে তারপরে পিঠাটা রেডি করব। আর আপনাদের কাছে কোন পিঠাটা দেখতে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবে নিত্য নতুন আনকমন রেসিপি পাওয়ার জন্য। অলরেডি আমার চ্যানেলে অনেকগুলো পিঠা রেসিপি দেওয়া আছে, সেটাও কিন্তু দেখতে পারেন। দেখেন কতটা সুন্দর। তো এখানে আমি প্রজাপতি শেপের একটা পিঠার ডিজাইন আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার কাছে এই মোলটা ঘরে পড়েই ছিল, তো হঠাৎ করে মাথায় আসলো যে এটা দিয়ে তো একটা ফুলের পিঠা বানাতে পারি।
তো দেখেন যেভাবে আমি তিনটা কালার দিয়ে প্রজাপতি বানিয়ে নিলাম, তারপরে দুটো লেচি জোড়া লাগিয়ে মাঝখানে পুর দিয়ে আমি পিঠাটা রেডি করে নিব। এই পিঠাটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর আর যে কেউ পছন্দ করবে। দেখেন কতটা সুন্দর লাগছে। তো চলুন আর একটা পিঠা বানাই। এখানে আমি নিয়েছি হচ্ছে ভেজিটেবল কাটার। এই ভেজিটেবল কাটার দিয়ে দেখেন পিঠার কত সুন্দর একটা ডিজাইন হয়। আর প্রত্যেকটা পিঠাতে আমি একটুখানি একটা করে ফুল বসিয়ে দিচ্ছি, এই কারণে যে পিঠাগুলো দেখতে অনেক বেশি কিউট লাগে। আর এই ফুলগুলো কিন্তু অপশনাল, আপনারা নাও দিতে পারেন। তো হয়ে গেছে। আমি আরও একটা পিঠা আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে গ্রেটারের উপরে দিয়ে আমি এই ডিজাইনটা করছি। আর এটা কিন্তু আমাদের কম বেশি সবার বাসায় আছে। এখন এই যে দেখেন আমি ডিজাইন করে নিয়ে তারপরে এখানে আমি সুন্দর করে একটা কিউট ফুল বসিয়ে দিব, দেখবেন লুকটাই চেঞ্জ হয়ে যাবে। দেখেন কতটা সুন্দর। আর প্রত্যেকটা ফুল বসানোর আগে অবশ্যই একটুখানি ময়দা দিয়ে আঠার মতো বানিয়ে সেটা লাগে তারপরে বসিয়ে দেবেন, নাহলে কিন্তু উঠে যাবে। তো চলুন আর একটা পিঠা দেখিয়ে দিচ্ছি। এক একটা পিঠার চাইতে এক একটা কিন্তু অনেক বেশি সুন্দর। তো আমি দুটো কালারের রুটির মতো বেলে নেওয়ার পরে এখানে আমি যে কাটার দিয়ে একটুখানি কেটে নিলাম, একটু ফাঁক ফাঁক রেখে, তারপরে একটার উপর আর একটা দিয়ে পুরটা দিয়ে দিলাম, দিয়ে চাপ দিয়ে দিয়ে আমি পিঠার ডিজাইনটা করে নেব। এই পিঠাটাও দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর। আর এই পিঠাগুলো যখন রান্না করবেন এটা কিন্তু এর লুকটা আরও বেশি পরিবর্তন হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে। আর কালার কম্বিনেশান যদি মিলিয়ে কাজ করতে পারেন তাহলে কিন্তু প্রত্যেকটা পিঠা দেখতে অসাধারণ লাগবে। তো এখানে আমি আর একটা ডিজাইন শেয়ার করছি। তো আমি পাতলা করে রুটির মতো বেলে তারপরে আমি চিকন চিকন করে কেটে নিলাম। তো সাদা একটা রুটির উপরে আমি দিয়ে দিলাম, এগুলো একটু ফাঁক ফাঁক করে বসিয়ে দিলাম। দেওয়ার পর একটু খালি বেলুনে দিয়ে বেলে দিলাম, না হলে কিন্তু এটা উঠে যাবে। তো ভিতরে পুরটাও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি মুখটা চেপে চেপে বন্ধ করে দিব। সবচাইতে পছন্দের পিঠা হচ্ছে আমার এটা। এই পিঠাটা দেখতে অনেক বেশি সুন্দর লেগেছে আমার কাছে। আমার বাসায় সবাই বেশি পছন্দ করেছে এই পিঠাটা। এরপরে আমি এখানে সুন্দর করে একটা প্রজাপতি বসিয়ে দেব। এখন দেখেন এটা শুধু দেখতেই ইচ্ছে করবে, কতটা সুন্দর দেখতে। তো চলুন আর একটা পিঠা ডিজাইন করি।
তো এখানে চার কালারের ডো নিয়েছি। এটা মূলত যে আমি ডোগুলো কালার করেছিলাম সেটা বেঁচে ছিল, তারপরে আমি চারটা কালার একসাথে করেছি। এখন আমি চাপ দিয়ে নিয়ে এর ভিতরে আমি পুরটা দিয়ে দেব, দিয়ে মুখটা বন্ধ করে দিব। আর এই পিঠাটাও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে দেখতে, ফুলের মতো হয়েছে। এরপর আমি কাঁচি দিয়ে এভাবে কেটে কেটে দিব। এটা অনেকটাই ডালিয়া ফুলের মতো দেখতে হয়েছে এই পিঠাটা। আপনার কাছে কোন পিঠাটা বেশি ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কুলি পিঠা খেতে কে কে পছন্দ করেন এভাবে বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের পিঠা কেমন হয়েছে। আর এই পিঠাগুলো কিন্তু যে কোনোভাবে খেতে পারবেন, আমি বারবারই বলছি। আর যদি বিয়ের ডালা, হলুদের অনুষ্ঠানের ডালা, যে কোনো জায়গায় যদি পিঠাগুলো দিতে পারেন, আপনার প্রশংসায় সবাই পঞ্চমুখ হয়ে যাবে। তো দেখেন মাশাআল্লাহ কতগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি, দেখতে কিন্তু এক একটার চাইতে এক একটা সুন্দর। তো আজকে আমি ভাপিয়ে নেব পিঠাটা। প্রথমে ভাজতে চেয়েছিলাম, পরে মনে হলো যে না আজকে ভাপিয়েই নেই। আর ভাপিয়ে নিলে পিঠার কালার কিন্তু একদমই চেঞ্জ হয় না, বরং আরও বেশি উজ্জ্বল হয়। তো আমি একটা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন ভিতরটাও কত সুন্দর। আর আমার ছেলে খাচ্ছিল আর বলছিল যে আমি কাউকেই দিব না, সবগুলো আমি একাই খাবো। তো কেমন লাগলো? ভালো লাগলে শেয়ার করে রেখে দিবেন, তাহলে পরবর্তীতে ডিজাইনগুলো দেখে দেখে বানিয়ে নিতে পারবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নিত্য নতুন আনকমন রেসিপি পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।